আল্লাহ পাকে যে কোরআনে পাকত এরশাদ ফরমাইয়ন, ও ইমানদারগণ, যারা আল্লাহরে বিশ্বাস করো, আল্লাহ পাক সমস্ত ইমানদার অলরে এরশাদ ফরমান দো, আমার ইমানদারগণ, উযকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহরে বেশি ডাকো, আল্লাহরে বেশি ডাকো। হাজার বার ডাকিবা, হশবার ডাকিবা, সীমা নাই। তফসির লেখের দুস্ত আহবাব, প্রত্যেকটা ইবাদতের একখান সীমা আছে, হুদুদ আছে, ওয়াক্ত আছে, টাইম আছে। নমাজ ফরজ নমাজ হত্ত ফরিবা, নামাজের একখান টাইম আছে। রোজা হওয়ার কিবা রোজার একখান টাইম অনর সীমা আছে। হজ হতে করিবা, হজের একখান ওয়াক্ত আছে। যাকাত হুদুন হলে দিবা, যাকাতের একখান হুদুদ আছে। এন্ডিল্লা প্রত্যেক ইবাদতের সীমা আছে, ওয়াক্ত আছে, সীমা অনর নির্ধারিত আছে। জিকির ইয়ান এত বড় ইবাদত দে জিয়ান লেখনো সীমা নাই। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। বেশি ডাকো আল্লাহরে, যত বেশি ডাকিবা এত বন্দাল্লাহ আল্লাহর সম্পর্ক বেশি হইব। যত আল্লাহ বন্দাল্লাহ সম্পর্ক বেশি হইব, ইবা খোদারও নডাকি তাই নিয়ে দিব। শোষবিফানি তু দর জিকিরে ইলা, শোষবিফানি তু দর জিকিরে ইলা, রাহয়াবি দর হারিমে কিবরিয়া। যিবা আল্লাহরে বেশি রাখিব সে বন্দাল্লাহ আল্লাহর সম্পর্ক হয়ে যাবে। ওকে আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হদ, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সমস্ত ফরায়েজ, ইসলামের মধ্যে কি কি জিনিস ফরজ, ইসলামের সমস্ত ওয়াজিবাত, ইসলামের মধ্যে কোন কোন জিনিস ওয়াজিব, এগিন বেগিন তো জানি, এগিন বেগিন বহুত আছে, বহুত ফরায়জাল, বহুত ওয়াজিবাত আছে। হুজুর আয় আসছি দনর হাসি আর এন একখান মুখতসর আমল দন জিয়ান আই সব সময় গরিত ফারি, সব সময় জিয়ান আই মজবুতি সাথে দেন গরিত ফারি, এটির লেখান আর জিকির দন। আল্লাহর পয়গম্বর ফরমাত দে, ও আমার সাহাবী, লা ইয়াজালু লিসানুকা রাতাবান বিজিকিরিল্লাহ। তোমার জিকির তোমার জুবান নান সব সময় আল্লাহ পাকের জিকির দিয়ে রে তরু তাজা রাইবা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন গজন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইয়ন, যে বান্দা বলে জমিনত বই একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার জমিনত বই লা ইলাহা ইল্লাল্লাহ হইবো, ওয়ারে ওয়ারে বলে বান্দার কলিমা ইবা আরশ পর্যন্ত পৌঁছি যাইবো, সুবহানাল্লাহ। কিন্তু এক্কান শর্ত আছে, কিন্তু এক্কান শর্ত আছে, যিবা কলিমা তৈয়বা একবার হইবো, ইবার কলিমা যে জুবানত্তুন নেলনর ওয়ারে ওয়ারে আরশে এলাহিত ফোঁছি যাইবো, ইবা ওই সমস্ত মানুষ অওয়া ফরিবো, যিবাত্তুন কবিরা গুনাহ নাই। যিবাত্তুন কি নাই? কবিরা গুনাহ ন গরে। কবিরা গুনাহ ন গরে দে এন্ডিল্লা মানুষ, মানে, যেত্তে জমিনত বই বই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। آن که از جهل است دایم در گناه، آن که از جهل است دایم در گناه، کی حلاوت یابد از ذکر اله. আল্লামা শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি নিজর কিতাবত লেখেদ্দে, آن که از جهل است دایم در گناه، کی حلاوت یابد از ذکر اله. যে মানুষ গুনাত লিপ্ত, যাত্তুন কবিরা গুনাহ অয়, যিবাত্তুন কবিরা গুনাহ অয়, মিছা হতা হয়, মিছা শপথ খায়। বর্তমান যুগর মানুষ তো হতায় হতায় মিছা শপথ খায় দে। মুসলমান এন হইত ফারিবো না, আঁত্তুন ফজর অইতে লই এ ফইয্যন্ত এক্কান কবিরা গুনাহ ন অয়, এক্কান মিছা হতা ন হয় দে ডইল্লা। অয় না? হতায় হতায় সুন গুসুন, হনো মানি ছাড়া, হনো অর্থ ছাড়া, এনে হতায় হতায় মিথ্যা হতা হয়। অয় না? এডইল্লা হতায় হতায় যারা মিছা হতা হয়, এডইল্লা মানুষ অল কবিরা গুনাহ যারাত্তুন অর, ইতারা জিকিরর মইধ্যে মজা ন ফাইবো। জিকিরত মজা ফাইবাল্লাই কলব সাফ অওয়া ফরিবো। আল্লাহ পাকে ফরমাদ্দে, "ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।" যারা সকাল বিকাল তসবিহ ফরিবো, গুরা সময় জিকিরর মইধ্যে হাডাইবো। আল্লাহ পাকে ফরমাদ্দে, "হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু।" আল্লাহ পাকর রহমত বান্দা ইবার উঅরে নাজিল অইবো। ফেরেশতা অলে বলে আসমানত বই বই, আরশে এলাহির ফেরেশতা অলে বান্দা ইবাল্লাই দোয়া গরিবো। লিইউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর। জিকিরর দ্বারা বান্দার দিলর মইধ্যে যে গুমরাহি আছিল, দিলর মইধ্যে যে অন্ধকার আছিল, আল্লাহ পাকে জিকিরর দ্বারা দিলর অন্ধকাররে সাফ গরি দিবো। ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ মুমিনর বেশি দয়াবান। আল্লাহ পাকে আঁরারে বেশা বেশি জিকির গরিবার তৌফিক দান গরুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।